Hello everyone, good morning. এখন বাজে সকাল 11টা, আজকে রবিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দুদিন ধরে ব্লগ করতে পারিনি, ভীষণ শরীরটা খারাপ, মানে হাই প্রেশার তো তোমরা জানোই, আমি তোমাদের বলেছি, ডক্টর দেখিয়েছি, ভীষণ শরীরটা খারাপ বলে ব্লগ আনতে পারিনি। তো আর কদিন না এনে থাকবো ভাবলাম, না আজ থেকে আবার ব্লগটা স্টার্টই করে দিই। তো আজকের ব্লগটা তোমরা সোমবার পাবে, মানে রবিবারের ব্লগটা তোমরা সোমবার পাবে। তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আজকে পরোটা তড়কা সব বাড়িতে করেছি, মিষ্টি চা সবই খাওয়া হয়ে গেছে। বিছানা দেখো পুরোপুরি তুলে নিয়েছি একদম ক্লিন করে। আর মেয়ে পড়তেও বসে গেছে, কেননা ওর সামনে পরীক্ষা অ্যানুয়াল, মনে হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ থেকে আরম্ভ হবে। আর ওইদিকে ওই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। আর কাজের দিদি ঘর বারান্দা মুছে ঝাড় দিয়ে চলে গেছে, শুধু রান্নাঘরটা এখনও মোছা বাকি আছে। তো রান্না হচ্ছে, দুদিকে বসিয়েছি গ্যাসে। আর দেখো এই ঘরের বিছানাটাও পুরো ক্লিন হয়ে গেছে। আর ওই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করবো, চান করে উঠে একবারে ভাঁজ করবো। এই হলো কথা। তো কী কী রান্না করেছি তোমাদের একটু বলে দিই। এখনও পুরোপুরি রান্না হয়নি। একদিকে ভাত বসিয়েছি, ভাত একবার ফুটে গেছে, বন্ধ করে রেখে দিয়েছি। এদিকে পেঁপে আলুর তরকারি করেছি ছোলা দিয়ে পেঁপে আলুর তরকারি, আদা একটা রসুন আর জিরে এসব দিয়ে করেছি, ঘি গরম মশলা দিয়ে। এদিকে গুগলি হচ্ছে, যেটা গেরি গেরি পাওয়া যায় না, আমি কোনোদিনও করিনি, বাট আমার এক ননদ খাইয়েছিল। ওরা তো গ্রামে থাকে, গ্রামে ওইটা খুব মানে বিখ্যাত, সবাই খায়। তো আমাকে একদিন খাইয়েছিল আজ থেকে প্রায় 5 বছর আগে। তো আমার ভীষণ ভালো লেগেছে, ওই জন্য আমি ওইটা নিয়ে এসেছি কিনে। 100-র দাম 25 টাকা, আমি 200 নিয়ে এসেছি, 200 নিয়ে এসেছি, 100-র দাম 25 টাকা, 200 নিয়েছে 50 টাকা। তো ওইটা পুরো মাংসের মতোই করতে হয়। আগে নুন হলুদ দিয়ে ভালো করে গেরিটাকে ভেজে নিয়েছি, আগে গরম জলে নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি, তারপরে ফুটিয়ে নেওয়ার পর জলটা দুবার তিনবার পাল্টে ধুয়ে তারপরে আলু আদা রসুন যেমনভাবে মাংস করে ওরমভাবে করছি। তো এখন বসানো আছে, তো হয়ে গেলে তোমাদের দেখাবো। আর এদিকে মাংস নিয়ে এসেছি, চিকেন, সেটা করব। তার জন্য এই যে পেঁয়াজ রসুন আদা সমস্ত কেটে নিয়েছি। আর কালকের কটা আলু আছে মানে রান্না করা, এই যে এই আলুগুলোই আর্ধেক আর্ধেক করে মাংসে দিয়ে দেবো, তো মাংস করলেই হয়ে যাবে। এখন ওই গেরিটা হচ্ছে রান্না, গেরি গুগলি কী বলে জানি না, মানে এই ফার্স্ট টাইমই আমি মানে আমার সংসারে করছি। তো ননদ খাইছিল, বাট আমি তো আমার সংসারে কোনো করিনি, আজকে প্রথমেই এটা করছি। জানি না কেমন খেতে হবে, তো আশা করি ভালো হবে, একটু মাংসের মতো হচ্ছে। তারপরে লাস্ট মাংস করবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে রান্না বান্না। তারপরে রান্নাঘরের দু একটা বাসন আছে, একটা মেজে নেবো, মেজে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে চান করতে যাবো। তারপরে তারপরে পুজো তো আছেই, সবই করব। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। আমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। হ্যালো এভরিওয়ান, তো ওই কাশ্মীরি আলারা যে বাড়িতে সমস্ত কিছু বিক্রি করতে, তাদের কাছ দিয়ে আমি কিছু জিনিস নেবো, তাই আমার বর ডেকে পাঠিয়েছে। তো আমার একটা জ্যাকেট আর মেয়ের একটা সোয়েটার নিলাম, কারণ আমরা সামনে দার্জিলিং ঘুরতে যাচ্ছি, তাই জন্য নিলাম। এদিকে দুই বোনে বক বক করছে পড়ার মাঝখানে, কী গল্প আর শেষই হয় না। যাই হোক, পরে আবার আসছি, রান্নাবান্না করে নিই। এভরিওয়ান, এখন বাজে রাত্রি 11টা। তোমাদের কাছে লাস্ট এসেছিলাম যখন আমাদের বাড়িতে কাশ্মীরি আলা যেগুলো আসে না, শাল সোয়েটার বিক্রি করে, তখন তোমাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম। তো তখন বাদ বেজেছিল প্রায় 3টে। তো তখন আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের বলেছিলাম যে কী কী মানে লাঞ্চে করেছি, তোমাদের সব কিছু দেখাবো, দেখাতে পারিনি, মনটা ভীষণই খারাপ। শ্বশুরমশাইয়ের আবার সেই একই রকমভাবে অ্যাটাক করেছে, মানে যেহেতু আগের এক মাস আগে জ্বর থেকে অ্যাটাক করেছিল, তখন মানে খিচ মতন আসছিলো। তো আমাদের এখানে ইএসআই হসপিটালে ওনাকে দেখানো হয়েছিল। তো ইএসআই হসপিটালে দেখিয়ে স্যালাইন আর অক্সিজেন দিয়ে মানে উনি ঠিক হয়ে গেছিলো। তো তারপরে ঠিক ছিল, তারপরে ইএসআই ওষুধটা আর খাইনি, না মনে হয় ইএসআই ওষুধটা কমপ্লিট করেছিল। করার পরে উনি প্রাইভেট ডাক্তার দেখিয়েছিল, প্রাইভেট ডাক্তার দেখিয়ে মোটামুটি এই 1.5 মাস মতন সুস্থ ছিল। তারপরে হঠাৎ আজকে আবার ওই 3টের পরে আমরা মানে খাওয়া দাওয়া করেছি, করে আমাদের বাড়িতে কাশ্মীরিওয়ালা দাদাটা এসেছিলো, কারণ আমরা যেহেতু সামনের মাসে একটু দার্জিলিং যাচ্ছি ঘুরতে। তোমাদের বলছিলাম আমি শেয়ার করবো না, সারপ্রাইজ থাকবে, তোমাদের বলেই দিলাম আমি সামনের মাসে দার্জিলিং যাচ্ছি। আগের বছর গেছিলাম বেনারস, তারপরে গেছিলাম গঙ্গাসাগরও গেছি, বেনারস গেছি, দীঘা গেছি, তারপরে মন্দারমণি শঙ্করপুর গেছি, তারপরে আদি সপ্তগ্রাম যেটা ব্যান্ডেল চার্চ ওখানে গেছি ঘুরতে। তারপরে আরেকটা কোথায় গেছিলাম, ব্যান্ডেল চার্চ, আদি সপ্তগ্রাম, আরেকটা কোথায় একটা গেছিলাম মনে পড়ছে না ঠিক। তো মোটামুটি অনেক জায়গায় ঘুরেছি মোটামুটি, মানে কাছাকাছির মধ্যে, দূরে বলতে গেলে দার্জিলিংটাই যাচ্ছি, বেনারসটা মোটামুটি দূর ছিল। ও মাইথন গেছিলাম, মাইথনও গেছি। মাইথনটা বেশ ভালো জায়গা, পাহাড়ি এলাকাটায়, মানে পাহাড়ি, মানে পাহাড় পাহাড় টাইপের। তো দূরে বলতে বেনারস গেছিলাম আগের বারে, এবারে যাচ্ছি দার্জিলিং, কার্শিয়াং আর কী সব কালিম্পং, তারপরে শিলিগুড়ি ফিলিগুড়ি সবই ঘুরবো। তো বেনারসে যেমন আমি, আমার বর আর মেয়ে গেছিলাম, আর এটাতে যাবো আমার 11 জন টোটাল যাচ্ছি, মানে ওর অফিসের বন্ধু বান্ধব, তাদের মেয়ে, মানে ওয়াইফ সব যাচ্ছি, আরও সব কারা সব যাচ্ছে, টোটাল আমরা 11 জন যাচ্ছি। তো তাই জন্য আমাদের 12 তারিখের ট্রেন, 13 তারিখে নামবো, আবার 17 তারিখের ট্রেন, 18 তারিখে নামবো। এইভাবে যাওয়া আসার টিকিটটা বুক হয়েছে। তো যেহেতু যাবো, ওখানে একটু মোটা কাপড় জামা না নিলে হবে না। আমাদের মোটা কাপড় জামা আছে শীতের জন্য, বাট ওখানকার যাওয়ার জন্য সেরকম মানে মোটা টাইপের কিছু নেই আশা করি। মানে আমার বরের আছে, বাট আমার বরের আছে, আমার মেয়েরও আছে, বাট আমার নেই। তো ওই জন্য বর ওনাকে ডেকেছিল, কারণ আমাদের পাশে অনেককে জামা কাপড় দিয়েছে, ভীষণই ভালো জামা কাপড় দেয় এবং খুব ভালো ব্যবহার করে, এটা হলো বড় কথা। তো তাই জন্য আমার জন্য আর আমার মেয়ের জন্য বর, মানে আমার মেয়ের তো আছে, বাট তাও আমার জন্য যেহেতু নিয়েছে, আমার মেয়ের জন্য একটা মানে সোয়েটার নিয়েছে। তোমাদের সেটা কালকে সোমবারের ভিডিওতে তোমাদের সেটা শেয়ার করব। তোমরা মঙ্গলবার ভিডিওটা পাবে যে কী কী নিয়েছি। তো আজকে ভিডিওটা দেখলাম না, কারণ আমরা দেখালাম না, মন মেজাজটা খুব খারাপ এবং ওগুলো কাচতে দিয়েছি, কারণ নতুন জামা কাপড় আমরা গায়ে দিই না, না কেচে। তো ওটা ইজি ওয়াশ করে নেবো, তারপর ওটা পরবো। তো ইজি ওয়াশ করে নিই, তারপর তোমায় দেখাবো ওই সোয়েটার দুটো। তো আমার লং কিনেছি আর মেয়ের কোমর অবধি, আর আমার হাজব্যান্ডের দার্জিলিংয়ের সোয়েটার দুখানা আছে, ওই জন্য ও আর কেনেনি কিছু। এই হলো কথা। আর যখন ওই কাশ্মীরিওয়ালা দাদাটা এলো, তারপরে পরে আমার শ্বশুরমশাই হঠাৎ করে মানে বসে পড়ছে, বসে থেকে উঠে পড়ছে, উঠে আবার শুয়ে পড়ছে, আবার শুলে উঠে পড়ছে, ভুলভাল বকছে, হ্যাঁ, এরম করছে, মানে আবার অ্যাটাক করেছে। তো তারপর সঙ্গে সঙ্গে আবার অ্যাম্বুলেন্স বুক করে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হ্যাঁ, তো হসপিটালে বলছে যে আগেরবারে যেমন জ্বর থেকে খিঁচুনি এসেছিলো, এবার তো আর খিঁচুনি টাইপের কিছু না, এবারে মানে ভুলভাল বকছে, শুলে বসে পড়ছে, বসলে শুয়ে পড়ছে, এরকম টাইপের হচ্ছে কিছু একটা। তো ডাক্তার আজকে আর অক্সিজেন আর স্যালাইন দেয়নি, একটা রিপোর্ট করলো, দু তিনটে রিপোর্ট করলো, বললো পটাশিয়াম আর সোডিয়াম কমে গেছিলো, তার জন্য এই জিনিসগুলো হচ্ছে, ভুলভাল বকা, তারপরে অস্বস্তি একটা ভাব, এইসব সোডিয়াম পটাশিয়াম কমে গেলে এগুলো হয়ে থাকে, এটা যে কোনো মানুষের ক্ষেত্রেই হতে পারে। তো হসপিটালে মোটামুটি 4-5 ঘন্টা কাটিয়ে তারপরে রাতের দিকে বাড়ি নিয়ে আসা হয়েছে। আর রাতে আর ভাত ফাত রুটি ফুটি কিছুই খায়নি, মুড়ি তরকারি খেয়ে শুয়ে পড়েছে। তো মন মেজাজটা ভীষণই খারাপ, আর ক্যামেরা অন করতে ইচ্ছা করছিলো না, বাট ভিডিওটা তো শেষ করতে, ভিডিওটা যখন শুরু করেছি সেটা তো আমাকেই করতে হবে, তো বাধ্য হয়ে আমি এলাম। কী আর বলবো, 1 মাস 2 মাস ছাড়া ছাড়াই অসুস্থ হয়ে পড়ছে। কেন এরকম হচ্ছে বলতে পারবো না। বয়সটা তো বাড়ছে না আস্তে আস্তে, তখন মানুষের মানে শরীরের পাওয়ারটা কমে যায়, তো সেই কারণে এটা হয়ে থাকছে। তো আজকে রান্না করেছি ভাত আর হলো গুগলি আলুর তরকারি। প্রথম করলাম গুগলিটা, সবাই খাই শুনেছি, বাট আমারও ইচ্ছা হলো একদিনই করলাম। আমার অতটা ভালো লাগেনি, বাট খেলাম, কৌতূহল, তো ওই জন্য গুগলি আলুর তরকারি, ভাত, পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি, মুরগির মাংস আর বরের জন্য ডিম। ব্যাস আজকে এই রান্নাই হয়েছে। তো এটাই দুবেলা খাওয়া হয়েছে গরম করে।
তো কালকে আর বাসি রান্না কিছুই থাকবে না আশা করি, নেই কিছু আর নেই, শুধু অল্প কটা ভাত আছে। কালকে ফ্রেশ রান্নাই করা হবে। তো ফ্রেশ রান্নাই বেশিরভাগ করা থাকে, মানে করা হয়, শুধুমাত্র ডালটা থেকে যায় অনেক সময় বাসি। ডাল বাদে আমাদের কিছুই আর বাসি থাকে না, সবই টাটকা টাটকাই খাওয়া হয়। মাছ বলো, ডিম বলো, মাংস বলো, তরকারি বলো, সবই আমরা টাটকা খাই। শুধুমাত্র ডালটা অনেক সময় বাসি থেকে যায়, এই হলো কথা। আর ভাত অনেক সময় থেকে যায় বাসি, কিন্তু আর কিছু আমাদের বাসি থাকে না। তো আজকেও সমস্ত ফিনিশ হয়ে গেছে, শুধুমাত্র ভাত পড়ে আছে। তো কালকে রান্না হবে, তোমাদের কালকে রান্নাটা তোমাদের দেখাবো। আজকে মনটা খারাপ বলে আর ইচ্ছা করলো না কিছু দেখাতে তোমাদেরকে। তো জানি না দার্জিলিং যেতে পারবো কি না, বাড়ির যা পরিস্থিতি। হয়তো টিকিট তো কাটা হয়েই গেছে, কারণ এটা 3 মাস আগে কাটতে হয়। তো আমরা সেপ্টেম্বরে টিকিটটা কেটেছি, সেপ্টেম্বর না সরি অক্টোবরে টিকিটটা কেটেছি, এটা নভেম্বর ডিসেম্বরে যাবো, মোটামুটি 2 মাস 3 মাস আগেই কাটতে হয়। আর তার মধ্যেও তো অনেক হোটেল বুকও হয়ে গেছে, তো অনেক দেরি করে একটা হোটেল পেলাম। তো ওখানে যখন যদি যাই তোমাদেরকে অবশ্যই শেয়ার ভিডিওটা, এই হলো কথা। তো সকাল থেকে যেটুকুনি তোমাদের দেখিয়েছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পাবে না, তো অলটা অবশ্যই করতে হবে। সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সামনের দিন আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। ভেবেছিলাম এবারে এ মাসে বিয়ে বাড়ি যাবো, আমাদের আত্মীয়র বিয়ে, সেখানে যাওয়া হবে না, কারণ তখন মেয়ের পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, তো বিয়ে বাড়িটা দেখাতে পারবো না। কিন্তু ঘুরতে যদি যাই অবশ্যই তোমাদের সেটা শেয়ার করবো। তো আজকের মতো এইটুখানি, কথা বলতে ভালো লাগছে না, কেননা বুঝতেই পারছো পরিস্থিতিটা খুবই খারাপ। তো তবুও আমি একটু বললাম, বলে শেষ করলাম ভিডিওটা। কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো এইটুখানি। যে যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.